অনেকদিন পর দেখলাম বন্ধু, আয় বন্ধু বুকে আয়।
হ্যাঁ ভালো আছি, ব ব ভিতরে ব, ভাবি নে ভিতরে ব বেটা, রাস্তাঘাটে পার্কিং করলে সমস্যা। চল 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 চালু কর।
ওঠো জান পাখি।
আমিও তাতে গাড়ির ভিতর ঢুকি, তা নাহলে এখানে পার্কিং করলে সমস্যা তোর। ড্রাইভার গাড়ি ছাড়ো, চলো তাতে এখান থেকে বের হও।
হ্যালো, আসসালামু আলাইকুম। শাশুড়ি আম্মা, আপনার মাইয়া কই? আপনার বাসা নিচে বয়ে রয়েছি আমি। কি কোচিং এ গেছে? চারটা বাজে, এখনো কোচিং শেষ হয় নাই? ও আচ্ছা আচ্ছা, স্পেশাল ক্লাস আছে, এটা আমাকে আগে বললেই তো হইতো, তাহলে তো আমি এখানে আসতাম না। হ্যাঁ আমি গাড়ি নিয়ে আসছি, পার্কিং এ বসে আছি আমি। আচ্ছা ঠিক আছে।
কি রে তাসলিম, তোর বয়ফ্রেন্ড এখন আসতেছে না কেন? পার্লারে তো যেতে হবে আমাকে।
আরে দাঁড়াস না, আমার এখানে একা দাঁড়িয়ে থাকতে ভয় লাগতেছে। ও বলছে ও এখানেই আসবে।
আর কতক্ষণ লাগবে?
বান্ধবী রাগ করিস না, দাঁড়া, ওর তো আসার কথা এখানেই।
এই তাজমিন, এদিকে আসো, আমি এখানে।
ওই যে সাকিব চলে আসছে।
ও আসছে, চলো তোমাকে দিয়ে আসি।
কি রে আবার কলাইছে, দেখি ধরি তো। শাশুড়ি আম্মা কি কইলেন, পালাই গেছে? আচ্ছা রাখেন, আপনার বাসায় আমি আসতেছি।
এখন আমি আমার আম্মুকে কি বুঝ দিব?
আরে ওঠো তো, যা হবে আমি বুঝবো না,
আর তুই যা তো, আমি বুঝবো না তোর মারে কি কইতে হইব।
তুমি ওর আম্মুকে বুঝাই বললো, আমি দেখবো না, সমস্যা নাই।
ভাইয়া অনেক সুন্দর করে নিয়ে যান। আচ্ছা বাই বাই।
এইভাবে হুটহাট করে আমাকে ফোন দিয়ে নিয়ে আসলো পালিয়ে, এখন কোথায় যাব, কি করব, কেউ আবার দেখা ফেলায় নেই। এই মুখ ঢাকো, মুখ ঢাকো।
হাতটা ছাড়ো সাকিব। আর কত দূর? কোথায় যাবা কি করবা কিছুই তো বলতিছো না আমাকে। তুমি কি ভুলে গেছো আমি যে একটা মেয়ে মানুষ? আর কত হাঁটবো আমি? আমার পা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এখানে না দাঁড়িয়ে আশেপাশে একটা জায়গায় আমরা বসি।
চলো।
তুমি টেনশন করো না, তুমি আমার পাশে আছো, আমি তোমার পাশে আছি, এটাই তো অনেক কিছু। আরে এটাকে আমার কালা বন্ধুর মতো লাগে।
আরে এটা কে, সাকিব নাকি?
কিরে মামা, এই বেটা, এই কাইল্লা আমার দেখা মুখ ডাকছোস কে তুই? এটা নামা, তোর ফোন দিতে আসি, ফোন ধরস না কে তুই?
সাকিব বন্ধু, আমার মোবাইলটা তো সমস্যা, এই জন্য কলটা ধরতে পারি নাই।
মানলাম তোর মোবাইলে সমস্যা, কিন্তু আমার দেখা মোবাইল দেওয়ার মুখ লুকাইলি কেন তুই?
Hello baby, why?
হ্যাঁ baby, why this is my friend, ছোটবেলার ফ্রেন্ড।
আরে এই কালো লোকটা সাকিবের বন্ধু।
Friend, nice guys.
Hi, your problem?
Hello, how are you?
I am fine.
বন্ধু কি হয় তোর?
আরে বন্ধু, আমি আমেরিকা গেছিলাম না, ওইখানে গিয়ে বিয়ে করে ফেলাইছি, তো ঘরে তো বলতে পারি নাই বন্ধু।
ও আচ্ছা বন্ধু, একটু সাইডে আসবি, তোর সাথে কথা আছে আমার।